নমস্কার। শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধ পঞ্চাশত অধ্যায়, শ্রীকৃষ্ণের দুর্গ নির্মাণ। শুকদেব কহে শুন ওহে নরবর, অতঃপর শুন কথা পরম সুন্দর। কংস পত্নীদ্বয় ছিল অস্থিপ্রাপ্তি নামে, বিধবা হইয়া তারা গেল পিতৃধামে। জরাসন্ধ কন্যা তারা শুন নরপতি, জরাসন্ধ শুনি হল অতি ক্রুদ্ধমতি। জিজ্ঞাসিল কহ মোরে সব বিবরণ, কে মোর জমাতা কংসে করিল নিধন। শুনিয়া পিতার বাক্য কহে দুইজন, বধিল জামাতা তব নন্দের নন্দন। মহাহস্তি কুবলয় করিল নিধন, চাণুর মুষ্টিক আদি বধে কতজন। যেরূপে মারিল পিতা তব জামাতার, সে কথা কহিতে প্রাণ বিদরিয়া যায়। এত কহি দুইজনে কতই কাঁদিল, করাঘাত নিজ বক্ষে করিতে লাগিল। জরাসন্ধ রায় শুনি কন্যার রোদন, শোকে দুঃখে হল তার আরক্ত নয়ন। ক্রোধেতে সকল অঙ্গ হইল কম্পিত, দন্তে দন্তে ঘর্ষে হয়ে শোকে বিমোহিত। বলে আজ হেন কর্ম করে কোনজন, দুই শির কিবা কেবা স্কন্ধে করিল ধারণ। প্রজ্বলিত হুতাশনে কেবা ঝাঁপ দিল, নিজ হস্তে ধরি ফণি গলায় বাঁধিল। এবে জানিলাম তার মরণ নিশ্চয়, পাপমতি গোপাধাম যাবে জমালয়। যদুবংশ সমূলতে নির্মূল করিব, গোপবংশ রাখে কেবা তাহাও দেখিব। কত বল ধরে সেই গোবা গোপালক সুত, মম সহ বাদ তার হেরি কি অদ্ভুত। এত বলি সৈন্যগণে কহিল তখন, অবিলম্বে চল যায় মথুরা ভবন। পাইয়া রাজার আজ্ঞা যত সেনাগণ, মহানন্দে নানা বাদ্য করিল বাদন। চতুরঙ্গ দলে চলে আনন্দ অপার, চলিল মথুরা পানে করিয়া হুঙ্কার। ত্রয়োবিংশ অক্ষোহিণী সেনাদল জুটে, মথুরাপুরীর পানে আসে সব ছুটে। চারিদিকে মহাশব্দ সৈন্য কোলাহল, মথুরার লোক যত ভাবে অমঙ্গল। ভগবান মনে মনে চিন্তা করে আর, এখনই করিতে হবে অসুর সংহার। কংসের নিধন বার্তা করিয়া শ্রবণ, জরাসন্ধ করিয়াছে নগর বেষ্টন। লইয়া পদাতি অশ্ব গজরথ আর, অবরোধ করিয়াছে মথুরা এবার। ইহার সঞ্চিত ভার হয় পৃথিবীর, হরণ করিব ইহা করিয়াছি স্থির। বহু রাজপুত্রগণে মাগধ আনিল, অসুরের অংশে সবে জনম লভিল।
এসব অসুর বংশ হইবে নিধন, উচিত আমার মাত্র সাধুর রক্ষণ। এই রূপে মনে মনে ভাবি নারায়ণ, মন্ত্রণা করয়ে তবে সহ সর্বজন। হেনকালে শুন রাজা অপূর্ব বারতা, সারথি সহিত রথ আইল যে তথা। তেজপুঞ্জ দুই রথ শূন্যেতে নামিল, শত সূর্য সমপ্রভা তাহাতে ভাতিল। একটি রথের চূড়া তাল বৃক্ষতায়, রামের বাহন ইহা জানে কে সব যে সবায়। অপর আসিল রথ যাহে জনার্দন, আপনি চড়িয়া ভ্রমে এ তিন ভুবন। ধব যেতে গরুর শোভে অস্ত্রপূর্ণ রহে, বলরামে সম্বোধিয়া কৃষ্ণ তবে কহে, ওহে মহাশয় কিবা কর দর্শন, শীঘ্র করি রথপরি কর আহরণ। রাখহ মথুরাপুরী আর যদুগণে, রক্ষা কর যত সব আত্মীয় স্বজনে। ইহার কারণ মোরা হই অবতার, শীঘ্রগতি কর সব দুষ্টের সংহার। দুষ্টের দমন আর শিষ্টের পালন, সেই হেতু আমাদের ধরা আগমন। আইল সৈন্যের সহ মগধ ঈশ্বর, বিলম্ব না করি রথে উঠ হলধর। বহু অক্ষোহিণী সেনা বেরিল নগরী, মারিতে অসুর গণে চলতরা করি। মন্ত্রণা করিয়া তবে ভাই দুইজন, দুই রথে শীঘ্র তবে কর আরোহণ। দারুক সারথি রথ বেগেতে চালায়, মহাশঙ্খ ভগবান আপনি বাজায়। নগর বাহিরে রথ দাঁড়ায় তখন, বাজিল সে রণবাদ্য দৃশ্য সে যে ভীষণ। পাঞ্চজন্য ঘন ঘন বাজিতে লাগিল, সেই শব্দে শত্রু যত কাঁপিয়া উঠিল। তবে জরাসন্ধ রায় করি দর্শন, কহিতে লাগিল দোহে করি সম্বোধন। নরাধম পাপমতি দুষ্ট দুরাশয়, গোপাধম হেরিতর দুর্বল হৃদয়। কি সাহসে কংসরাজে করিলি নিধন, জানো নাকি জরাসন্ধ জীবিত এখন। আমার কারণ কিছু ভয় না ভাবিলে, জামাতা সে কংসরাজে নিধন করিলে। তুমি গোপারায় সুত কত বলধর, দেখিব কিরূপে তুমি কত যুদ্ধ কর। আজ তোমাদের বল জানিব সাক্ষাতে, পাঠাইব যমালয়ে অস্ত্রের আঘাতে। ওহে কৃষ্ণ তুমি হও শিশু ও দুর্বল, তোমা সহ কি দেখাবো সমর কৌশল। যাও তুমি গৃহে ফিরে, চাহি না তোমাকে, এসো রাম যুদ্ধ কর ইচ্ছা যদি থাকে। শ্রবণে তাহার বাক্য কহে নারায়ণ, বৃথা বাক্যব্যয়ে কিবা আছে প্রয়োজন। করযুদ্ধ মোর সহ জানিবে তখন, কাপুরুষ মত কর বৃথা আস্ফালন। কৃষ্ণের বচনে তবে জরাসন্ধ রায় জ্বলিয়া উঠিল যেন হুতাশন প্রায়। দুই আখি রক্তবর্ণ হইল তখন, সর্ব অঙ্গ হয় তার সঘনে কম্পন।
দন্তে দন্ত দিয়া তবে করে করমর, ছাড়িল গগনে তবে শত শত শর। মহাকোপে করে রায় বান পরিশন, বানে বানে এককালে ঢাকিল গগন। ঢাকিল সূর্যের কর হল অন্ধকার, চারিদিকে সৈন্যগণ ছাড়িল হুঙ্কার। তবে বলরাম অতি ক্রোধিত অন্তরে, বরিশন করে বান শত্রু সৈন্য পরে। বানে বানে সব বান কাটিয়া ফেলিল, অন্ধকার দূরে গেল সূর্য প্রকাশিল। দুই ভাই দুই রথে বিরাট মূরতি, প্রাসাদ হইতে দেখে যতেক যুবতী। সৈন্য সমাগমে সবে মূর্ছিত হইল, মনে মনে সকলেই ভাবিতে লাগিল। মগধ রাজের সৈন্য হেরিল অপার, চিন্তান্বিত নারীগণ ভাবে অনিবার। এই মহাসৈন্য মাঝে ভাই দুইজনে, কিরূপে করিবে যুদ্ধ না জানি কেমনে। কিরূপে করিবে জয় মগধ ঈশ্বরে, হেনমতে নারী যত ভাবিছে অন্তরে। অন্তর্যামী ভগবান সকল জানিল, মহাশব্দে মহাবান বর্ষণ করিল। তার দর্শনে তবে জরাসন্ধ বীর, দন্ত কর্মর করে ক্রোধেতে অস্থির। মহামত্ত হস্তি পৃষ্ঠে ধাইল তথায়, ক্ষিপ্ত হয়ে চারিদিকে ছুটিয়া বেড়ায়। মহাগজে বসি রাজা কুপিত অন্তরে, ছাড়িল বিবিধ বাণ রামকৃষ্ণ পরে। তবে মহাক্রোধান্বিত হল ভগবান, করি কুম্ভ লক্ষ্য করে করি মারে এক বাণ। বানাঘাতে করিবর কম্পিত হইল, কাঁপিয়া ভূতলে পড়ি পরাণ তেজিল। ভূতলে পড়িল গজ মহাশব্দ করি, হস্তির চাপে কত সেনা গেল তথা মরি। রথরথী অশ্বগণ অনেক পড়িল, বানাঘাতে বহু সেনা জীবন তেজিল। তাহা দেখি জরাসন্ধ আকুল অন্তর, গজশূন্য ভূমিতলে ভ্রমে একেশ্বর। ভূমিতলে থাকিবান করে বরিশন, অন্ধকারময় তবে হইল গগন। তা দেখি মথুরাবাসী পুরজন যত, মহাভয়ে সকলেই হইল কম্পিত। কৃষ্ণ বলরাম হেতু চিন্তিত অন্তর, মহাকোপে ক্রোধান্বিত দেব হলধর। মুসল লইয়া করে বেগেতে ধাইল, জরাসন্ধ সৈন্য জরাসন্ধ সৈন্য মাঝে বেগে প্রবেশিল। মহাবল ধরে সেই দেব সংকর্ষণ, শত্রু সৈন্য পরে করে বিষম ঘাতন। মুসল আঘাতে তবে বড় বড় বীর, ভূতলে পড়িয়া সবে হইল অস্থির। কত কত মহাবীর ছাড়িল জীবন, সাগর তরঙ্গ সম যত সেনাগণ। চারিদিকে মহাশব্দ করে অবিরল, করিল নিধন রাম প্রহারী মুসল। মারিল সকল সেনা দুই সহোদর, পরম আনন্দে নৃত্য করে তদন্তর। বহিল রক্তের নদী রণাঙ্গন মাঝে, ছিন্ন হস্ত সমর্পণ তাহাতে বিরাজে। কচ্ছপের সমমুণ্ড হয় শোভামান, নিহত মাতঙ্গ হয় দ্বীপের সমান। কুম্ভীরের সমারোহে তুরঙ্গের দল, ছিন্ন উরু মৎস্য সম শোভে অবিকল। শৈবালের সমশোভে ছিন্ন নরকেশ, ধনুক তরঙ্গ সম শোভিছে অশেষ। নাসিয়া অসুর কুলে দেব জনার্দন, রণস্থলে চারিদিকে করেন ভ্রমণ। ওহে নরবর কহি এখন তোমারে, পরম কারণ যেই এ ভব সংসারে। সৃষ্টি স্থিতি প্রলয়াদি যাহা হতে হয়, তাহার গুণের অন্ত না জানি নিশ্চয়। কটাক্ষে জগৎ পারে বিলয় করিতে, তার কি আশ্চর্য এই সৈন্য বিনাশিতে। জরাসন্ধ সৈন্যগণে নিধন করিল, একমাত্র রণস্থনে ভ্রমিতে লাগিল। মহারাজ জরাসন্ধ সভয় অন্তর, বেগেতে ধরিল তারে দেব হলধর। যেমন কেশরী রাজ মহাগজবরে, ক্ষুধার্ত হইয়া বেগে তাহে গিয়া ধরে, সেই মত জরাসন্ধে ধরিয়া আনিল, মহাপাপে তবে তারে বন্ধন করিল। তবে বলদেব তার নিধন কারণ, মহা অসি দুই হস্তে করে উত্তোলন। হেনকালে কহে তবে দেবব্রজেশ্বর, নামার উহারে ভাই তুমি হলধর। তব বদ্ধ নহে ভাই জানিবে উহায়, বলদেব ছাড়ি দিল কৃষ্ণের কথায়। ওহে মহারাজ শুন অপূর্ব কথন, জরাসন্ধে ছাড়ি দিল দেব সংকর্ষণ। তবে মন দুঃখে সেই মগধ রাজন, বিষণ্ণ অন্তরে করে দেশেতে গমন। অন্তরে বিষম ক্রোধ তাহার জন্মিল, তপস্যা করিতে তবে মনেতে চিন্তিল। মন দুঃখে বন পথে ধাইল তখন, নৃপগণ কহে তারে প্রবোধ বচন। কি কারণে বনমাঝে গমন করিবে, কেন এত দুঃখ সহিতে হইবে? রাজা কহে যাব আমি তপস্যা কারণ, কেন সবে মোরে কহ বৃথা নিবারণ। তবে যত রাজগণ তাহারে বুঝায়, কি হেতু তপস্যা তব কহ নরাধায়। অতুল বিক্রম তব কেন কর শোক, তোমার সহিত বল পারে কোন লোক। তবে এই এক কথা শুনো নারায়, দৈবের লিখন প্রভু কভু খণ্ডন না যায়। পূর্বকর্ম ফলে তবে যেন অঘটন, যুদ্ধেতে জিনিলতাই তোমা যদুগণ। নতুবা তোমারে জয় করে কেবা আর, তোমার ভয়েতে স্থির নহে এ সংসার। অধিক কি কব আর ওহে মহামতি, তোমার সম্মুখে পারে কে করিতে গতি। বৃথায় তপস্যা তব নাহি ফলদয়, অন্যরূপে কর সেই যদুগণে জয়। সে কথা না শুনি তবে মগধ রাজন, নিরন্তর হলো তবে তপস্যা মগন। হেতায় আনন্দ অতি মথুরা নগরে, ঘরে ঘরে মহানন্দে সবে নৃত্য করে। যুদ্ধজয়ী বলরাম দেব গদাধর, মহানন্দে নাচে যত গন্ধর্ব কিন্নর। দেবশূন্য শূন্য হতে কুসুম বরিশে, হরিগুণ গান করে মনের হরিষে।
চারিধারে উৎসবের জাগে সমারোহ, বীণা বেণু মৃদগাং মৃদঙ্গাদি বাজে অরহর। বিচিত্র পতাকাগত চৌদিকে উড়িল, মনোহর তোরণাদি নির্মিত হইল। অতঃপর রামকৃষ্ণ দুই সহোদর প্রবেশিল মহানন্দে পুরীর ভিতর। উগ্রসেনে কহে তবে সব বিবরণ, আনন্দে হৃদয় পূর্ণ হইল তখন। এই মত বহু সৈন্য লয়ে তার সাথে কতবার জরাসন্ধ আসে মথুরাতে। করিয়া ভীষণ যুদ্ধ রামকৃষ্ণ সনে, পরাভব মানি যায় আপনি ভবনে। পরাজিত হয়ে যুদ্ধে সপ্তদশ বার মথুরা নগরী আসি বেড়ালো আবার। এদিকে ঘটিল কিবা শুনহে রাজন, কলস বনের ছিল শ্লেষ অগণন। তাহার নিকটে গিয়া কহিল নারদ, হে কাল যবন তুমি যুদ্ধ বিশারদ, কোটি কোটি আছে তব স্নেহ সৈন্যগণ, তরায় মথুরাপুরী কর আক্রমণ। তাহাদের লয়ে যুদ্ধে যাও হে সম্পতি, বধিতে নাহি কার এমন শকতি। পরাজিত হবে নন্দসুত দুইজন, কভু মিথ্যা নাহি হবে আমার বচন। নারদের কথা শুনি সে কাল যবন, তিন কোটি শ্লেচ্ছ হয়ে করে আগমন। মহারোষে যবনেরা রোধিল নগর, নগরের লোক যত ত্রাসিত অন্তর। ভয়াকুল দেশবাসী তাহা দর্শনে, ভগবান চিন্তাযুক্ত হয় মনে মনে। বলরামে ডাকি তবে কহে নারায়ণ, কহি শুন হিত কথা দেব সংকর্ষণ। ঘটিল অদ্ভুত কাণ্ড হেরিয়েইবার, যবনের সৈন্য আসে মথুরা মাঝার। তাহাদের সহজবে করিব সমর, জরাসন্ধ সৈন্য লয়ে আসিবে সত্বর। দুই দিক হতে মোরা আক্রান্ত হইব, নিশ্চয় এবার বড় বিপদে পড়িব। উভয় সংকটে মোরা পড়িব এখন, বিপদে পড়িবে যত বান্ধব স্বজন। বড় দুরাচার সেই মগধ ঈশ্বর, যবন সৈন্যতে তাই ঘেরিল নগর। আমাদের বদ্ধ নহে দুরন্ত যবন, পাইবে অনেক কষ্ট যত যদুগণ। মগধ নৃপতি হেতা আসিবে সত্বরে, সংহারিবে বন্ধুগণে বিষম সমরে। এতএব এই যুক্তি কর মহাশয়, সমরে যাবন যাহে বিনাশিত হয়। আর যা আর জ্ঞাতিগণ যাতে যাহে থাকয় কুশলে, এমন বিধান এবে করিব কৌশলে। সমুদ্র মাঝেতে এক পুরী নির্মাইব, সেই স্থানে যদুগণে কুশলে রাখিব। প্রকারে যবনগণে করিব নিধন, তোমারে কহিনু এই প্রকৃত বচন। বলরাম সহ হরি মন্ত্রণা করিল, বিশ্বকর্মা তারে ডাকি এই আজ্ঞা দিল। আজ্ঞা মাত্র বিশ্বকর্মা চলিল সত্বর, সাগর মাঝেতে পুরী করে মনোহর। করিল নির্মাণ পুরী দ্বাদশ যোজন, হইল বিশাল পুরী সুদৃঢ় গঠন। বিশ্বকর্মা পুরী সেই স্বহস্তে গড়িল, দ্বারকা নামেতে তার সেই যে হইল।
পরম সুন্দরী পুরী অদ্ভুত গঠন, সুদৃঢ় প্রাচীর তার গড়ের বন্ধন। চারিদিকে কল্পবৃক্ষ করিল রোপণ, আর কত রূপে তাহে কুসুম কানন। মনোহর অট্টালিকা মুনি মম হরে, গড়িলেন পুরী সেই স্ফটিক প্রস্তরে। রজত নির্মিত গৃহ চারু দর্শন, নানা রত্নে গৃহ সব হয়েছে শোভন। উচ্চ শৃঙ্গ শোভে তাহে গৃহের উপর, রতন সকল কত শোভে মনোহর। রচিল বিবিধ গৃহ পরম যতনে, কতই শোভিল তাহা বিবিধ বরণে। এই রূপে মনোহর পুরী নির্মাইল, সুধর্ম নামেতে মঞ্চ তাহাতে রচিল। অশ্বশালা হস্তিশালা নির্মাইল তাই, পারিজাত পুষ্প তার দ্বারেতে লাগায়। হেনমতে সেই পুরী নির্মিত হইল, যদুবংশগণ যত তাহাতে চলিল। সবে আসি পুরী রক্ষা করে সযতনে, বিশ্বকর্মা বিনির্মিত দ্বারকা ভবনে। হইল পরম তুষ্ট পুরী দর্শনে, রাখিলেন নারায়ণ সবারে যতনে। মথুরা নিবাসীগণে রাখিয়া তথায়, রামকৃষ্ণ দুইজনে আসে মথুরায়। বলরামে সম্বোধিয়া কহে জনার্দন, তুমি হেথা থাকি কর প্রজার পালন। আমি একা যাই দাদা করিবারে রণ, বিনাশ করিব তথা শত্রু সৈন্যগণ। এত বলি জনার্দন অস্ত্রহীন হাতে, সমর করিতে আসে শত্রু সৈন্য সাথে। এই রূপে করে কৃষ্ণ দুর্গের নির্মাণ, এতঃপর যা ঘটিল শুনবতীবান। ভাগবত কথা হয় অতি মনোহর, সুবোধ রচিল গীত আনন্দ অন্তর। ইতি শ্রীকৃষ্ণের দুর্গ নির্মাণ সমাপ্ত। ধন্যবাদ।